বাংলাদেশের এক অন্যতম সাংঘিক ব্যক্তিত্ব, ধূতাঙ্গ সাধক, পরম শ্রদ্ধেয় ডক্টর এফ দীপঙ্কর মহাথেরো সেদিন তিনি মৃত্যুবরণ করে এবং তার আকস্মিক মৃত্যু, রহস্যাবৃত মৃত্যু আমাদের সকলকে শোকের মুহ্যমানতায় বিহ্বল করে তুলেছিল। আমরা সেদিন চট্টগ্রাম বৌদ্ধ বিহারে আমাদের বাংলাদেশ সংঘরাজ ভিক্ষু মহাসভার কারক সভার অধিবেশন ছিল। আমি আসলে সেই অধিবেশনে যাত্রা করব, একজন উপাসক অসুস্থ ছিল, ওনাকে দেখে। তো ওনার একটা কাজের জন্য আমি ফোন দিলাম এক জায়গায়। বলছে, "ভান্তে, আমি তো এখন অফিসে নেই, আমি এখন বান্দরবানে যাচ্ছি।" কেন, কি হয়েছে? বলে যে, "ভান্তে, আমাদের দীপঙ্কর ভান্তে নাই।" কি, দীপঙ্কর ভান্তে নাই? বলে যে, "হ্যাঁ ভান্তে, দীপঙ্কর ভান্তে নাই।" কেন, কি হয়েছে? বলে যে, "ভান্তে, এখন আমরা যাচ্ছি, বিস্তারিত এখনও জানি না, আমাকে বলছে যাওয়ার জন্য। আমরা এখানে সদর বলে যাচ্ছি।" ওখানে উপাসককে দেখে আমরা আরও তিন চারজন ভিক্ষু সংঘ ছিলাম, তিনজন আমাদের লোকবংশ সহ। আমরা উপাসককে দেখে ওখানে এই সংবাদটা তিনজন আলোচনা করতে, বুদ্ধ মন্দিরে ঢুকতে ঢুকতে দেখি ফেসবুক, আমি গিয়ে ওখানে একটু টয়লেট কর্ম করার শৌচাগারে গেলাম, দেখি দি ওখান থেকে বের হতেই সবাই আমাকে ঘিরে ধরলো। লোকবংশ বলছে, লোকজিৎ ভান্তে জানে বিষয়টা। আমাকে সব বললে, "কি হয়েছে, কি হয়েছে?" আমি বললাম, "ভান্তে, এই ঘটনা।" তো আসলে সেটা নিয়েই খুব ব্যস্তই ছিলাম। পরবর্তীতে ভান্তেকে যখন আনা হচ্ছে, তারপর আমাকে রনি রাজা বলল, "ভান্তে বাইক অ্যাক্সিডেন্ট হয়েছে, দিগন্ত এরকম এরকম।" আমি আরও ওকে বললাম যে, ও ভান্তে আসতেছে, ও ওখানে যাওয়ার দরকার কি? ইতে গেলে মৃত্যু তার, এই ধরনের করেও আসলে আমি বললাম। তো প্রথমে শুনেছি রাতুল মারা গেছে, যেটা সত্য। পরে শুনলাম যে সেই দিগন্ত আর নেই। তো পৃথিবীতে আমরা কর্মফল বিশ্বাস করি। কর্ম মানে এটা নয় আমি বেপরোয়া গাড়ি চালিয়ে পাঁচতলা থেকে লাফ দিয়ে আত্মহত্যা করে অমুক করে সমুক করে মৃত্যুবরণ করব, এটা কিন্তু কর্মফল বিষয় নয়। আমাদেরকে সচেতন হতে হবে। আমি এখানে সবাইকে সেটা বলেছি। আমাদের আমেরিকার যিনি সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, আজকেও সকালে বলছিলাম, আমি একটি তথ্যসূত্রে পেয়েছিলাম। এখন তো আজকাল লেখাজোখা দুই নম্বর সব, কোনটা সত্য কোনটা মিথ্যা বোঝাটাও অনেক কঠিন। যেটা সত্যি কথা, হ্যাঁ, এত ফেক হতে হতে এরকম হয়ে গেছে। তো ওখানে একটি কথাই আমি পড়েছিলাম অনেক আগে, যে ডোনাল্ড ট্রাম্প তিনি কখনো মানে বর্তমানে তিনি মদ্যপান করে না, অর্থাৎ নেশাদ্রব্য পান করে না। এটার কারণ ছিল ওনার এক ভাই নেশা পান করতে করতে মৃত্যুবরণ করে। তো পিতা মৃত্যুর পূর্বে আমাদের ডোনাল্ড ট্রাম্পকে শপথ করিয়েছিল যে তুমি কখনো মদ পান করো, এইটা আমাকে কথা দাও। তো সেই থেকে তিনি নাকি এখনও মদ পান করে না, এই কথাটা আমি শুনেছি। তা আমি বলবো, আমরা দিগন্তকে হারাতে চাই না। সেই তার প্রতিভা দিয়ে হয়তো তার জীবনটা যদি দিগন্তময় হতো, আমাদের অনেক উপকার হতো। কারণ তার মধ্যে একটা মানবিকতা ছিল, যে কোনো মানুষ যে কোনো কিছু হলে দৌড়ে যেত। এখনও তাদের মধ্যে একটা সেই ধরনের আন্তরিক। এখানে যারা বক্তব্য দিয়েছেন তারা কেউ তার পাড়ার ফোয়ারা পাড়ারও নয়, তারা কেউ রক্তের একেবারে কাছের নয়, সবাই হচ্ছে এখানে থাকতে পরিচয় বন্ধুত্বের আবরণ। তো আপনারা তাদের বর্ণনা শুনেছেন, তারা শোনার সাথে সাথে কিভাবে গিয়েছে। এটাকে বলা হয় মুদিতা, সুখে সুখী হওয়া, দুঃখে দুঃখী হওয়া, এটা আমাদের দরকার। এখন এটা নেই বলেই আজকে সমাজে মানুষ উপকার করে বলে যে বান্দা কার উপকার করবো, দুঃখের সময় কেউ আসে না, এখন অকৃতজ্ঞের ভরা। তো আমি তাদেরকে আহ্বান করব, এরা সবাই বাইক চালায়, সবাই জানে মোটামুটি আমার মনে হয়। তো তাদেরকে বলবো তারা যেন এটা থেকে শিক্ষা গ্রহণ করে যে না, আমাদের যদি ব্যবসায়িক কোনো কাজ প্রয়োজন হয় সেটা অন্য কথা। অনেকগুলো চাকরি আছে যে হোন্ডা ছাড়া চলে না, বাইক ছাড়া চলে না, সেটা এক কথা। কিন্তু ওরা এ প্রতিযোগিতার জন্য কোথায় ওই সাজেক মাজেক বহু জায়গায় এই হোন্ডাগুলো নিয়ে আরও যেভাবে চালায় বেপরোয়া। তো সুতরাং এই পর্যন্ত বাইকে অনেক তরুণ আমাদের ছেলে মৃত্যুবরণ করেছে। তো এখন মেয়েরাও চালায়, মেয়েরাও সতর্ক থাকবেন না, যেটা সত্য এখন মেয়েরা হোন্ডা চালিয়ে বিয়ে করতে যায়। হ্যাঁ, তো এখন তাদেরকে কী হতে হবে, সতর্ক থাকতে হবে। এখন সতর্ক যদি না থাকে তাহলে বিপদ হবে। আবার কিছু বিপদ আছে আপনি সতর্ক থাকলেও হবে, সেটা অন্য কথা, কিন্তু আমাদেরকে সচেতন হতে হবে। আমি বলবো আমাদের এই তরুণ যারা ছেলে মেয়ে আছে তাদের মধ্যে যেন একটা সুন্দর চেতনা হোক। তো আমি আসলে আর বেশি কথা বলবো না। তার মাও আজকে সকালে যখন এসেছে ছয় নিয়ে, তার ভাইও আছে। আসলে তাদেরকে সান্ত্বনা দেওয়ার মতো কিছু নাই। তার বাবাও মারা গেছেন, তারা দুই ভাই এক বোন। তো তাদের মধ্যে এখন এক ভাই চলে গেলো, আর এক ভাই এক বোন আছে। মা বাবার কাছে সন্তান লাশ বহন করা এটা খুব কঠিন। জগতে নাকি সবচেয়ে ভারী সেটা হচ্ছে সন্তানের লাশ যদি পিতামাতাকে বহন করতে হয়।
তো সেজন্য পিতামাতাকে আমরা যতই যত কথা বলি, সান্ত্বনা দিয়ে আমরা শেষ করতে পারবো না, কিন্তু আমাদেরকে মেনে নিতে হবে। বুদ্ধ বলেন, সাব্বে সংখারা অনিচ্চাতি, যদা পঞ্ঞা পস্সতি, যথা নিব্বিন্দন্তি দুক্খে, এসা মগ্গো বিশুদ্ধিয়া। জগতে যত সংস্কার, সমগ্র কিছু ক্ষয়শীল। পৃথিবীতে এমন কোনো কিছু নাই যাহা ক্ষয় হবে না। যাহা কিছু আছে সব কি হবে? ক্ষয় হয়ে যাবে। <clears throat> যথা নিব্বিন্দন্তি দুক্খে, এটাকে যখন মানুষ প্রজ্ঞারূপে দর্শন করে, জ্ঞান দিয়ে উপলব্ধি করে, তখনই এসা মগ্গো বিশুদ্ধিয়া, সেটাই হচ্ছে বিশুদ্ধির একমাত্র পথ। তা আমি মনে করি আমাদের সেই বিষয়টা অবধাবন, অনুধাবন করতে হবে যে আমাদের দিগন্ত চলে গেছে, আমরা যেন সেভাবে আমাদের মৃত্যু না হয়। তা আসলে সত্যি আমি সেই ছবিগুলো আমাকে যখন পাঠিয়েছে আমি দেখেছি। তো দেখেছি যে আমি গাড়ি না চালাইলেও আমাদের জয়সেনবাবুর সাথে এখন গাড়িতে 5-6 বছর পাশাপাশি চড়তে গিয়ে গাড়িতে আমার অনেকগুলো বিষয় মোটামুটি অভিজ্ঞতা হয়েছে। তা আমি গাড়ি যে অবস্থায় দেখলাম, মাঝখানে একটা বিট আছে, তো বিটটা কিন্তু যেটা মূল গাড়ি, এটা কিন্তু ভিতরে ছিল, অর্থাৎ যে বাম পাশ দিয়ে আসতেছে ভিতরে ছিল, কিন্তু সেই যাওয়ার কথা তার বাম পাশে, কিন্তু তারটা অনেকটা আসলে যদি গাড়ি নড়াচড়াটা একটু হয়েছে, হলেও বিষয়টা আসলে বুঝে যাচ্ছে যে দ্রুত যাওয়ার জন্য তার যে একটা প্রচেষ্টা। তো এই ক্ষেত্রে আমরা নিজেরাও, আমাদের জয়সেনবাবু মাঝে মধ্যে মানে গরম হয়ে যায়, গাড়ি হুট করে ঢুকিয়ে দেয়। এই সিএনজি এবং যেটা বাইক, এগুলো এমনভাবে চালায় আসলে মাঝে মধ্যে মানে বলে, সেদিন আমি শিলঘাট থেকে আসতেছি, উনি হুট করে গাড়িটা ঢুকিয়ে দিয়েছে মেইন রাস্তায়। যদি জয়সেন সতর্ক না থাকতো, স্বাভাবিক। তো লোকটা অবশ্যই বয়স্ক মানুষ তো বুঝতে পেরেছে, তো উনি তাড়াতাড়ি সরি সরি করে, হয়তো আঁর ভুল অইয়ে দে, আঁর ভুল অইয়ে দে, আঁর ভুল অইয়ে দে। তা আমি জয়সেনবাবুকে বললাম, "আচ্ছা, আর কিছু বলিয়েন না, ভুল স্বীকার করলে কি বলবেন?" কিন্তু এখন বেঁচে আছে তো ভুল স্বীকার করেছে, বেঁচে না থাকলে তো ভুল স্বীকারই করতে পারতো না। তো আমি পরিশেষান্তে বলবো, আসলে যারাই সতর্ক থাকতে হবে। আমি একবার একটা ছেলের ছবি দেখলাম, আমাদের জয়রত্ন, সে নীরব থাকলেও আবার কিছু কিছু বিষয়ে খবরাখবর রাখে, যদিও আমি জানি না। তো সেটা হচ্ছে এই রাঙ্গুনিয়ার ওখানে একটা ছেলে বাইক অ্যাক্সিডেন্টে মারা গেছে। তো আমাকে বোধহয় রাজা বলল, "ভান্তে, এরকম এরকম একটা ছেলে বাইক।" তো আমাকে জয়রত্ন বলতেছে যে, "ভান্তে, ও ওখানে যত বাইক চালায় তাদের মধ্যে সে সেরা। ওটা কি বাইকার না কি একটা বলে? হ্যাঁ, বাইকার না কি? হ্যাঁ, হ্যাঁ, ও, রেস বাইকার বলে সেই। এখন তার চেহারা সুরত তো দেখলাম, স্বাস্থ্য তো সেরকম, দেখতে কত সুন্দর ছেলে, 21-22 বছরের বেশি হবে না ছেলেটা। তো খুব স্পিডে আসতেছে, হঠাৎ একটা কুকুর না বিড়াল পড়ছে, এটা ব্রেক করতে গিয়ে বা বাঁচাতে গিয়ে সে আপনার মারা গেছে। তাহলে সে রাঙ্গুনিয়ার সেরা, অর্থাৎ বাইক চালায় যে, তো সে মারা গেল। এখন এই দুই চাক্কা নিয়ে এই পিডিং পাডিং এগুলো করার কোনো প্রয়োজন নাই। তো আমি সবাইকে বলবো একটু সতর্ক থাকবেন, আপনার মা বাবারাও সতর্ক হবেন। এখন কি বলবো, আমার জ্ঞাতি আমার ভাইপো একটা কেনার জন্য সে মানে লাফালাফি করে। কারণ তার মা বলে যে, তো কাকা ভান্তেকে বললে ঠান্ডা থাকে, আবার কিছুদিন পর সে আবার বিভিন্ন বায়না ধরে। আমাকে বলে, "ভান্তে, আপনি একটু কিছু বলেন।" তা আমাকে বলবে, বললে ঠান্ডা, আর নয়তো আবার এটা খোঁজে। তো আমি বিভিন্ন উপদেশ দিই, এখন কতদিন কে মানে কি জানি। তো এখন আমি বলবো এটাই, আপনার সাথে প্রয়োজন যেটা অনেক সময় যারা চাকরি বাকরি করে ওদের প্রয়োজন, এই ক্ষেত্রে আমি মনে করি ব্যবহার করা। আজকে দিগন্ত চলে গেছে, আমাদের জন্য অত্যন্ত দুঃখের। এবং আমি ধন্যবাদ জানাই দিগন্তের জীবনের সাথে পথ চলায় যে তরুণরা আজকে তাকে ভুলে নাই, সে মৃত্যুবরণ করলেও তার প্রতি কৃতজ্ঞ প্রকাশের জন্য তারা অনেক টাকা পয়সা খরচ করে আজকে সকালবেলা সঙ্ঘদান করেছে, ভোরবেলা আমাদেরকে পিণ্ডদান করেছে, আজকে বৈকালিকভাবে সঙ্ঘদান করে আমাদেরকে ভৈষজ্য দান এবং আপনাদেরকে পানীয় দান করেছে। এটা ছাড়া আসলে তার উদ্দেশ্যে পুণ্যদান আমাদের আর কিছু করার নেই। তো তাকে পুণ্যদান করি, সে যেন জন্ম জন্মান্তরে আর অকালে রূপভাবে মৃত্যুবরণ না করে, আমরা পুণ্যের কাছে সে প্রার্থনা করি। এবং সাথে সাথে রাতুল, সেও যেন আরোগ্য লাভ করে। তার অবস্থাও আসলে বেশি ভালো না, আমি একটু দেখতে গিয়েছিলাম। মোটামুটি উন্নত চিকিৎসার কারণে অনেক টাকা পয়সা খরচ হয়েছে, বলা যায় সম্ভবত 10 লক্ষ টাকার কাছাকাছি তার জন্য খরচ হয়েছে। তাদের কোনো আর্থিক অবস্থা বেশি ভালো তা নয়। তো আমার সাথে যখন ওরা পরামর্শ করে, আমি বললাম, এত বড় করে কিছু করার দরকার নাই, যদি কিছু টাকা উদ্বৃত্ত থাকে তোমরা সেগুলো তাকে দান করো, এটাই ভালো হবে তোমাদের জন্য। তো যাই হোক, তবুও তারা <coughs> অনেক সুন্দর আয়োজন করে আজকে তাকে নিয়ে একটু স্মৃতিচারণ করলো। আমি মনে করি এটা দরকার। তো পরিশেষে দিগন্তের পারলৌকিক শান্তি কামনা করে, আপনাদের সকলের উত্তরোত্তর শ্রীবৃদ্ধি কামনা করে এবং দিগন্তের যারা বন্ধু, ভাই, ছোট ভাই, বড় ভাই যারা আজকের আয়োজন করেছেন, জ্ঞাতি স্বজন, তাদের মধ্যে যে একটা কৃতজ্ঞতাবোধ আছে, সেজন্য তাদেরও আশীর্বাদ জানাতে উত্তরোত্তর শ্রীবৃদ্ধি কামনা করে আজকে প্রয়াত দিগন্তের স্মৃতিচারণ সভার আমার বক্তব্য এখানেই শেষ করছি। জগতের সকল প্রাণী সুখী হোক।